নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল KARTIK KARMAKAR YouTube channel. তো আসুন, আজকে বিরাট একটা সুখবর আছে। সুখবর বলতে সুখবরটা এমন সুখবর সবাইকে শুনতেও মন করবে, কার কি খবর বটে যাতেও মন করবে। তো ছৌ নাচ ইউনিয়নের পিকনিক হয়ে গেল। এখন বর্তমানে পিকনিকের সিজন চলছে, এখন বর্তমানে পিকনিকের সিজন চলছে। তো ছৌ নাচ ইউনিয়নের পিকনিক পাইরাই গেল। আর আমাদের পুরুলিয়া জেলার, ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা এক কথায় বলে সবাই, তো ইউটিউবারদেরও পিকনিক পাইরাই গেল। ইয়ার পর কাদের পিকনিক আসছে? এবার পিকনিক আসছে পশ্চিমবাঙ্গাল আর ঝাড়খণ্ডের যত ভাষ্যকার আর গায়ক, যত ভাষ্যকার আর গায়ক আছে সবার জন্য পিকনিকটা বটে। আপনারা সবাই আসবেন। মানে <laughs> পিকনিকটা হবে উর্মা ড্যাম, বড় উর্মার সামনে। তো সেই উর্মা ড্যামে হবে পিকনিকটা। আর আপনারা যত ভাষ্যকার আছে, যত দলের ভাষ্যকার আর গায়ক, সবাই নাই, ভাষ্যকার আর গায়ক। ইয়ার পরে আরো একটা কথা বলে দিচ্ছি, ভাষ্যকার আর গায়ক মানে যোগাযোগ করে আসতে হোক, তো এমনি তো আসতে পারবে না। তো এখানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সনৎ মাহাতোর যিনি ভাষ্যকার নীলকমল দা, নীলকমল দার নম্বর আছে। নীলকমল দার নম্বর হইল 8967616224। এইটা হচ্ছে নীলকমল দার নম্বর। নীলকমল দার নম্বরে যোগাযোগ করে আসবেন। আরেকবার বলে দিচ্ছি নীলকমল দার নম্বরটা 8967616224। আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ, মানে এখন যে হুনহার উঠে আসছে সেই ছৌ শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের যিনি ভাষ্যকার হাড়িরাম মাহাতো, তো হাড়িরাম মাহাতোর মোবাইল নম্বরটাও দিয়ে দিচ্ছি। এই দুজনের টিনে যোগাযোগ করে আপনারা আসবেন। 9955773618, এটা হচ্ছে হাড়িরামদার নাম্বার। তো এই দুটা নাম্বারে আপনারা যত দলের গায়ক ভাষ্যকার আছেন, প্রত্যেকটা দলে দেখুন, সবাইকে ফোন করে ইয়া করার সেটা হচ্ছে না। আর প্রোগ্রামটা কবে হবে সেটাও একটা জানিয়ে নেন ভালো করে, ওটা তো বলতেই ভুলে যাচ্ছি। ওটা হচ্ছে 24শা পৌষ, 24শা পৌষ বুধবার, মানে আজ হচ্ছে সোমবার, কাল মঙ্গলবার, পরশুদিন বুধবার। আজ হচ্ছে সোমবার, কাল মঙ্গলবার, পরশুদিন বুধবার। বুধবারে কিন্তু আছে, বুধবারে। তো যত জলদি আজকেই যোগাযোগ করিলেন সবাই, আজকেই সবাই মানে ভিডিওটা শেয়ারও করে দেন। আর হ্যাঁ দেখো, লাইক করছো না, লাইক করবে, লাইক করবে তো মানে ইন্টারেস্ট লাগবে বানাতেও। হ্যাঁ, লাইক করবে। তো সবাই পৌঁছিবেন। আর ইয়ার পরেরটা বলে দিচ্ছি, দেখো যেমন মনে করুন, ইউনিয়নের পিকনিকও হয়ে গেল, ইউনিয়নের পিকনিকও হয়ে গেল, এরপর ইউটিউব ইউনিয়নের পিকনিকও হয়ে গেল, ইউটিউব ইউনিয়নের পিকনিকও হয়ে গেল। এরপর দলের ভাষ্যকার আর গায়ক ওরা যাচ্ছে, আর বাকি নাচইয়ার গিলার কি হবে? হ্যাঁ, এবারে যত মেন নাচইয়া আছে, সব মেন নাচইয়াদের একটা পিকনিক করিব, আর মেন নাচইয়াদের সঙ্গে সঙ্গে সৈন্যরাও থাকবে পেছনে। হ্যাঁ, আবার এর পরের কথাটা আরো বলে দিচ্ছি, এর পর যত সখী নাচ আছে, সখী নাচইয়াদেরও আলাদা ইয়া করিব, পিকনিক করিব। সখী নাচইয়াদেরও আলাদা পিকনিক করিব। হ্যাঁ, কোন পার্টির চারটা সখী আছে, কোন পার্টির আটটা সখী আছে, হ্যাঁ, সবকে মেশাই একঠিনে করিব। তারপর আরো মহিলা সবারও নাকি আলাদা ইয়া পিকনিক হবে। ওটা কিরকম হবে, ওটাও জানকারি নিয়ে নিব, আর আপনারাকে সব কিছু ইয়াটা দিব। আর পিকনিকের দিনে কি হবে, ওটা সব কিছু আপনারাকে রিপোর্টটা দিব অবশ্য। দেখো, এখন সব মেন মেন গায়ক ভাষ্যকার সবাই পৌঁছিছে। বিখ্যাত ভাষ্যকার আমাদের কৃষ্ণাদা, হ্যাঁ, নীলকমল দা, এদিকে হাড়িরাম দা, <laughs> মানে মেলাটা দারুণই হবে। তো ভিডিওটা সেদিনও, ওই দিন হালকা ব্লগ ভিডিও বানাবো, আপনারাকে লাইভও করাবো। আর দেখা যাক কত দূর কি করতে পারি। ও যে আসবি কবে হে, ভালোবাসবি কবে হে, ছোট লম্পট নাগর। ও যে আসবি কবে হে, ও ভালোবাসবি কবে হে, ছোট লম্পট নাগর। পিকনিক করতে তুই যাবি? পিকনিক করতে? বলছি, পিকনিক করতে যাবি তুই?
কোথা?
হ্যাঁ?
কোথা?
ওই বড় মা।
লেগলে চাকরি।